প্রশ্ন রেডি আছে, আর প্রশ্ন কিন্তু একদম জেনুইন। এবার প্রশ্ন নিয়ে কোনো ঝামেলা নাই।
জি আঙ্কেল।
একটা ঠিক করে দিও।
জি আঙ্কেল, আসসালামু আলাইকুম।
কইও যে টাকা পয়সা সব রেডি।
জি জি আঙ্কেল, ওই যে আপনি যে এই বিসিএস পরীক্ষা আরো কি কি পরীক্ষার প্রশ্ন ফাঁস করেছেন না? হ্যাঁ হ্যাঁ, ও আপনি তো উনি না? হ্যাঁ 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 আঙ্কেল, এই বিসিএস টিসিএস পরীক্ষার প্রশ্নপত্র তো আসলে ব্যাপার না। এখন মেইন কথা হচ্ছে এই যে কবরে গেলে এই যে মনকির নেকির প্রশ্ন করব না, ওই প্রশ্নপত্র কি আছে আপনার কাছে? আরে কি কোন, <laughs> তাহলে তো কনফার্ম জান্নাত। হ্যাঁ <laughs> তাহলে <laughs> হ্যাঁ, তাহলে তো কনফার্ম। হ্যাঁ, পুরা জান্নাত কনফার্ম। হ্যাঁ হ্যাঁ, আরে আপনাকে দেখলেই তো মনে হয় আপনি একজন জান্নাতের সাক্ষাৎ ফেরেশতা। হ্যাঁ, আরে না না, আপনার নিয়ে আমার কোনো সন্দেহ নাই। কি পরিমাণে অর্থ দিতে হবে? হ্যাঁ আঙ্কেল, আপনার কি পরিমাণে দিতে হবে আপনি শুধু সেটা বলেন, কোন দিক দিয়ে দিতে হবে শুধু জায়গাগুলো দেখিয়ে দিবেন, ওই দিক দিয়ে আমরা দিয়ে দিব, কোনো অসুবিধা নেই। আরে টাকা আঙ্কেল, জীবনে বহুত টাকা কামাইছে, টাকা কামাইয়া যদি কবরের জন্য টাকা কাজেই না লাগে, তাহলে এই টাকা কামাইয়া কি লাভ হইলো আঙ্কেল? আরে কবরে যাওয়ার সময় তো না জামা যাবে, না কাপড় যাবে, না ধন যাবে, না হীরা যাবে, না সম্পদ যাবে, না দশতলা কুয়াকাটার হোটেল যাবে না, সুন্দরী বউ যাবে না, মুনকির নেকিরের প্রশ্নের জবাব দিতে কেউ যাবে না। এখন এই প্রশ্ন যদি আগে থাইকা, হ্যাঁ মানে ফাঁস কইরা এটা মানে পড়ালেখা কইরা না রাখতে পারি, তাইলে তো জীবন বৃথা। আর জীবনটা তো এতটুক কাটায় গেলাম, বাকি জীবন তো পড়ে রইছে কাকা। এখন আপনি টাকার কোনো টেনশন নাই, কি পরিমাণে টাকা লাগবে শুধু বলে দিবেন। আচ্ছা আপনি বলাও লাগবে না, আমি ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিচ্ছি, আপনি ওই ব্ল্যাঙ্ক চেকে আপনার অর্থ বসায় নেবেন, যত পরিমাণে নেওয়ার দরকার বসায় দেন, কিন্তু মাগার মুনকির নেকির যে প্রশ্ন করবে এই প্রশ্নপত্র কিন্তু আমার চাই কাকা। আমি টেনশন করি না, আমার টেনশন আমি জানি, কারণ আমি, হ্যাঁ কাকা, আরে আলহামদুলিল্লাহ, যাক জীবনে যত পাপ করি আর না করি, মাগার জান্নাতের টিকিট কিন্তু লইয়া লইছি দর্শক। হ্যাঁ, জান্নাতের টিকিট কি নিয়ে নিছি। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় এই প্রশ্নর, আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকেও কনফার্ম জান্নাতে নেওয়ার ব্যবস্থা আমি করে দেব ইনশাআল্লাহ। আমাকে সর্বাত্মক সহযোগিতা যিনি করবেন তাকে তো আপনারা চিনিয়ে ফেলেছেন। তিনি আজ থেকে 15 বছর আগে উনি একজন ড্রাইভার ছিলেন, অসম্ভবকে সম্ভব করে উনি এখন কয়েক কয়েক হাজার কোটি টাকার মালিক। তো কিভাবে সম্ভব? উনি জান্নাতের টিকিট দিচ্ছেন, এই টিকিট বিক্রি করেই উনি এখন শত শত হাজার হাজার কোটি টাকার মালিক।
চিন্তা করতে পারেন, একজন সামান্য ড্রাইভার বিসিএস পরীক্ষার মতো একটা পরীক্ষা, যে পরীক্ষায় পাশ করার পরে একটা মানুষকে এমন একটা যোগ্য স্থানে বসানো হয়, যে যোগ্য স্থানটা পুরো একটা শহর, পুরো একটা দেশের দায়িত্ব পালন করে। আজকে চিন্তা করে দেখেন একটা, আমি এজন্যই তো বলি, আমার পরিচিত একজন ছেলে যে কিনা মেট্রিক পরীক্ষাটাই টেনে টুনে পাশ করেছে ভাই, যার কথা শুনলে, যার মেধার যদি যাচাই করি, সে মেধা যাচাইয়ে সে কোনো রকম ইন্টারমিডিয়েট পাশ করা ওর পক্ষেও সম্ভব না। সে কিছুদিন আগে শুনলাম কত নাম্বার বেসে যেন বিসিএস পরীক্ষা দিয়ে পাশ করে ফেলেছে। আমাদের পেছনের বেঞ্চের স্টুডেন্ট, সে বিসিএস পরীক্ষা দিয়ে পাশ করে এখন পুলিশ কোটায় না কি কোটায় যেন সে এখন বড় অফিসার। তো ভাবলাম মনে হয় ও মেট্রিক পাস করার পরে শরীরে জিদ এনেছে, এই জিদ এনে পরীক্ষা দিয়ে পাশ করে ভালো পড়াশোনা করে সে আজকে এই পর্যায়ে গেছে। কিন্তু আসলে এখন তো ঘটনাটা হচ্ছে অন্যটা। ও তো ওই যে কনফার্ম জান্নাতের টিকিট দিয়েছে, এই ভদ্রলোকের সাথে মনে যোগাযোগ করে টিকিট নিয়ে এখন বড় ক্যাডার, কি বিসিএস ক্যাডার। তো ওর থেকে জাতি কি পাবে? এই যে আমরা বলি বড় বড় সরকারি লোকজন, হ্যাঁ, ওই যে কিছুদিন আগে ধরা খেলো না, ছাগল মাগল গরু টরু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে কিনা ফেলে, কেমনে সম্ভব? একটা ছোট্ট পিয়নেরও 10 তলা বাড়ি আছে, ডুপ্লেক্স বাড়ি আছে, কেমনে সম্ভব? ওই যে স্যারেরা প্রশ্ন লিখা প্রশ্ন রাইখা যায়, রুমে প্রবেশ করার অনুমতি শুধু পিয়নের, বড় স্যারের রুমে প্রবেশ করার মানে অনুমতি শুধু ড্রাইভারের। তাইলে স্যার যখন অফিসে থাকে না, তখন টিকিস করে একটা ছবি তুললে ফাঁস করে দিলে, বিক্রি করে দিলে অসুবিধা কোথায়? স্যারেও জানলো না, আর যদি স্যার অসৎ হইতে পারে তাহলে স্যারেও কিছু খাইলো, আমিও কিছু খাইলাম। এরপরে কি আঙ্গুল ফুলে কলা গাছ, কিন্তু আপনার আমার ভবিষ্যৎ জিরো। আপনার আমার ভবিষ্যৎ কি? জিরো। <laughs> আবার এই ভদ্রলোক ধরা খেয়ে এখন বলছে উনি যে টাকা প্রশ্নপত্র ফাঁস করে কামিয়েছেন পুরো টাকাই নাকি উনি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন। পীরে কামেল, মুজাহিদে বরকত, আহলে সুন্নি, জালিমের ত্রাস, গরিবের বন্ধু, মানবতার গাড়িওয়ালা, সৎ পথের ড্রাইভার, প্রশ্নপাতের খতিব জনাব আলহাজ হযরত মাওলানা আবেদ আলী মাদারীপুরী। উনি ওনার কর্মকাণ্ডের মধ্য দিয়ে এই সমস্ত টাইটেলগুলো ইতিমধ্যেই অর্জন করে ফেলেছেন। উপজেলা নির্বাচন থেকে শুরু করে ওনার সন্তানের বিলাসবহুল গাড়ি নিয়ে রাস্তা দাপিয়ে বেড়ানোর চিত্র এখন সোশ্যাল মিডিয়াতে কি ভেসে আসছে। এখন এই ড্রাইভারের কাছ থেকে প্রশ্নপত্র নিয়ে পাশ করা যে বিসিএস ক্যাডার মার্কা লোকজন, এখন তো আসলে কি বলবো, দুঃখের কথা, একজন বিসিএস ক্যাডার মানুষ এখন রাস্তা দিয়ে বের হয়ে নিজের পরিচয় দিতে মনে এখন লজ্জা পাচ্ছে। মনে আছে আপনাদের?
মনে আছে পরিমণির বাসায় যখন মদের বোতল পাওয়া গিয়েছিল, তখন পরিমণি বলেছিল যে আপনারা শুধু মদের বোতলগুলোই দেখলেন, আর মদের বোতলের পাশে যে জায়নামাজ তসবি পড়ে আছে, ওইগুলো যে আমি ব্যবহার করতাম, ওই কথা তো কোনো জায়গায় বলেননি। এই পরিবেশটা এখন এই ভদ্রলোকের বেলায় হয়েছে। ওনার যত কুকর্ম এখন প্রকাশ করছি আমরা কিভাবে, উনি নামাজ পড়ছেন, উনি আল্লাহ আল্লাহর ভাব দেখাচ্ছেন, ওনার চলার পথ যেন একেবারে সুশৃঙ্খল। এই পোস্টগুলো এখন সোশ্যাল মিডিয়াতে এনে আমরা ভাইরাল করছি। কেন করব না? কারণ উনি তো আল্লাহকে নিজের ডাল হিসাবে ব্যবহার করেছেন, ইসলামকে ডাল হিসাবে ব্যবহার করেছেন, ইসলামের লেবাস ডাল হিসাবে ব্যবহার করে আজকে উনি সমাজে ভদ্রলোক সেজে বসে আছেন। উনি একজন নয়, হাজার হাজার এমন আপনার আশেপাশে মানুষ আছে যারা ইসলামের লেবাস ধরে এভাবে, হ্যাঁ, হাঁটু গেড়ে নামাজ পড়ে পড়ে কপালের ভিতর কালো কালো দাগ পর্যন্ত বালিয়ে ফেলেছে। কিন্তু কাম কি? এই আকাম। সবগুলাকে আইডেন্টিফাই করেন, আইডেন্টিফাই করে তাদেরকে এই ওর ঘাড় ধরে ওরে বলেন কে কে তোমার কাছ থেকে বিসিএস পরীক্ষার প্রশ্নপত্র নিয়েছে। একটা ধরেন, দুইটা ধরেন, তিনটা ধরেন, ওই ডেস্টিনি মেস্টিনি আছে না, নিউনিপে ডেস্টিনি আমাদেরকে শিখিয়ে গেছে না, এক ডাল থেকে আরেক ডালে কিভাবে যেতে হয়, এইভাবে তাদেরকে বের করে তাদেরকে চাকরিচ্যুত করেন, অন্যথায় বাংলাদেশকে তারা খোকলা করে ফেলবে, খোকলা করে বাংলাদেশকে মাটিতে মিশিয়ে দিবে। কোন এক কবি বলেছিল, একটা দেশকে ধ্বংস করতে হলে গোলা বারুদ মারতে হয় না, একটা দেশকে মাটির সাথে মিশিয়ে দিতে, তার মানে কি বলবো, তার উন্নতি হওয়াটা রুখে দিতে একটা জাতির শিক্ষা ব্যবস্থার মাঝে একটু গুঁতো দিয়ে দাও, পুরো জাতি ধ্বংস হয়ে যাবে। এটার বাস্তব প্রমাণ আজকে এই ভদ্রলোকেরা যারা ধরা খেয়েছে, 17-18 জন, সবাই মিলে দিচ্ছেন। না হয় বাংলাদেশ, পৃথিবীর বিভিন্ন দেশে তো আপনারা ঘুরেন, ঘুরা দেখেন তো বাংলাদেশ কত হাজার কত বছর পিছানো আছে ওই সমস্ত দেশগুলো থেকে। ওই দেশগুলো বাংলাদেশের চেয়েও গরিব ছিল, ওই দেশগুলো বাংলাদেশের চেয়েও অনুন্নত ছিল, কিন্তু তারা বাংলাদেশকে ছাড়িয়ে আরো 20 বছর আগিয়ে গেছে। আমরা এখনো পিছিয়ে আছি কেন? কারণ আমাদের শিক্ষা ব্যবস্থা জিরো হয়ে গেছে। আমাদের শিক্ষা ব্যবস্থায় আজকে প্রশ্নপত্র ফাঁস করে যারা মেধাবী তারা বিদেশ গিয়ে কামলা দিচ্ছে, আর যারা মামুর জোর, খালুর জোর, টাকার জোর, হুয়াতো ভাইয়ের জোর, খালতো ভাইয়ের জোর, আর এই কাকুরা তো আছেই, কনফার্ম জান্নাতির টিকিট যারা দিচ্ছে, তাদের কাছ থেকে টিকিট নিয়ে পরীক্ষা দিয়ে পাশ করে অনায়াসে বাংলাদেশকে দিয়ে দিচ্ছে কি বাঁশ। এজন্যই তো বাংলাদেশের বলি না 200-300 হইলেই রাস্তায় নেমে যায়। কেন? তার কারণ শিক্ষা তাদের মস্তিষ্ক ধ্বংস করে দিয়েছে। শিক্ষাঙ্গনে রাজনীতি ঢুকিয়ে দিয়ে শিক্ষা শিক্ষা কি এমন হয়ে গেছে? আমাদের শিক্ষাঙ্গনগুলোতে এখন পড়াশোনার চেয়েও রাজনীতি বেশি। আপনি ফেল করেন, নো প্রবলেম। আপনি পরীক্ষা দিচ্ছেন না, no problem, no problem, no problem. পড়ছেন না, ধরছেন না, কিচ্ছু করেন নাই, নো প্রবলেম। আপনার একটা ট্যাগ থাকলেই হবে যে আপনি অমুক দলের অধিকারী, আপনি অমুক দল করেন, ব্যাস আপনি পাস। না হয় প্রশ্নপত্র ফাঁস, আর না হয় অটো পাস আপনি। শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যতদিন না পর্যন্ত এই শিক্ষাঙ্গন থেকে রাজনীতি যাবে, ততদিন পর্যন্ত শিক্ষার আলো প্রবেশ করবে না কোথাও। আমার জানা নেই, আমি অত বড় শিক্ষিত লোক নাই। অক্সফোর্ড ইউনিভার্সিটি, পৃথিবীর বড় বড় ইউনিভার্সিটিগুলো যে আছে, ওইখানে রাজনীতি আছে কি না আমার জানা নেই। আমি শুধু এই দক্ষিণ এশিয়ার এই অঞ্চলগুলোর মধ্যে বাংলাদেশকে দেখি শিক্ষাঙ্গনে রাজনীতি, তাও এমন রাজনীতি যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আজকে এই প্রশ্নপত্র ফাঁসের রহস্য উদ্ঘাটনের পরেও যদি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ভঙ্গুরে হয়, তাহলে আমি মনে করি বাংলাদেশ এখানেই শেষ। ওই কামলা দেয়াটাই আমাদের শ্রেয়। গাট্টিগোট্টা বান্ধো, পড়াশোনা বাদ দাও, পরিবারের হাল ধরো, নাঙ্গল জোয়াল কাঁধে নাও, আর না হয় প্রবাসে যাও, রেমিটেন্স দাও। এই যে বাংলাদেশের পদ্মা সেতু, বড় বড় ইয়ে দেখছেন না, ইমারত, হ্যাঁ, ফ্লাইওভার, সব কামলা দিচ্ছে মানুষগুলো। 1 কোটি 20 লক্ষেরও বেশি শ্রমিক প্রবাসের মাটিতে কুত্তার মতো খেটে টাকা দিচ্ছে, আর এই টাকা দিয়ে বাংলাদেশ ডেভেলপ করছে। আর যারা এই প্রশ্নপত্র ফাঁস করে, এভাবে সেভাবে লুট করে, তারাজ করে, তারা কি করে? বাংলাদেশের এক ফোঁটা উন্নয়নের কাজে তাদের 1 টাকা ব্যয় করে না। সব টাকা কোথায়? বিদেশ। সব টাকা সুড়ঙ্গের ভিতরে ডলার বানিয়ে বানিয়ে ঘরের চিপায় লুকিয়ে রেখেছে। একমাত্র ওই সূর্য সন্তানেরা আজকে কুত্তার মতো খেটে, যাদেরকে আপনারা কামলা বলেন, তারাই আজকে বাংলাদেশকে এই পর্যন্ত দাঁড় করিয়ে রেখেছে। এই সমস্ত বিসিএস ক্যাডার মার্কা লোকেরা বাংলাদেশের জন্য কিচ্ছু করে না, কারণ তারা ওইভাবেই, ওই যোগ্যতা নিয়েই আজকে ওই পর্যায়ে গেছে। আপনার মতামতটা কমেন্টস বক্সে লিখেন, অন্যকে আপনার মতামতটা শোনার সুযোগ করে দেন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।